আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি My Hobby or My Favourite Hobby, অর্থাৎ আমার শখ অথবা আমার প্রিয় শখ, এই রচনাটি বাংলা অর্থ সহ পাঠ করছি। ইন্ট্রোডাকশন, সূচনা। হবি মিন্স, হবি বলতে বোঝায় ওয়ান্স ফেভারিট অকিউপেশন, একজন মানুষের প্রিয় অবসরকালীন কাজকে। It is not one's main business, এটি একজন মানুষের প্রধান কাজ নয়। It is not a source of one's earning, এটি একজন মানুষের আয়ের উৎস নয়। বাট কিন্তু, it is not less important, এটি কম গুরুত্বপূর্ণ নয়, than one's main business of earning, একজন মানুষের আয়ের প্রধান কাজের চেয়ে। It is usually, এটি সাধারণত, ডান করা হয়, ডিউরিং the laser, অবসর সময়ে। It gives one, এটি একজন মানুষকে দেয়, জয় অ্যান্ড প্লেজার, আনন্দ। It is also necessary, এছাড়াও এটি দরকারি, টু এনজয় লাইফ, জীবনকে উপভোগ করার জন্য, because কারণ, ইট রিমুভস, এটি দূর করে, the monotony of one's daily life, একজন মানুষের প্রতিদিনের জীবনের বৈচিত্র্যহীনতাকে। ডিফারেন্ট হবিস, বিভিন্ন শখ। Hobbies differ from person to person, hobby ব্যক্তি থেকে ব্যক্তিতে ভিন্নতর হয়ে থাকে। There are many kinds of hobbies, বিভিন্ন ধরনের হবি রয়েছে। সাম কমন হবিস, কিছু সাধারণ হবি আর হচ্ছে গার্ডেনিং, বাগান করা, ড্রয়িং পিকচার্স, ছবি আঁকা, স্টাম্প কালেক্টিং, ডাকটিকিট সংগ্রহ করা, রিডিং বুকস, বই পড়া, ওয়াচিং টেলিভিশন, টেলিভিশন দেখা, কাইট ফ্লাইং, ঘুড়ি উড়ানো, ফিশিং, মাছ ধরা, অ্যান্ড সো অন, এবং আরও অনেক। My hobby. Every person has a hobby, প্রত্যেক মানুষের একটি শখ রয়েছে। লাইক আদার্স, অন্যান্যদের মতো। I have a hobby, আমারও একটি শখ রয়েছে। It is gardening, এটি হচ্ছে বাগান করা। It is my favourite hobby, এটি হচ্ছে আমার প্রিয় শখ। এভরিডে, প্রতিদিন, I refresh my mind, আমি আমার মনকে সতেজ করি, বাই ওয়ার্কিং, কাজ করার মাধ্যমে, ইন my garden, আমার বাগানের ভিতরে। ডেসক্রিপশন, বর্ণনা। I have a beautiful garden, আমার একটি সুন্দর বাগান রয়েছে, in front of my reading room, আমার পড়ার কক্ষের সামনে। When ever, যখনই, I get time, আমি সময় পাই, I work, আমি কাজ করি, ইন it, এর ভিতরে। বাট কিন্তু, I work in the afternoon, আমি বিকেলবেলা কাজ করি, এভরিডে, প্রতিদিন। এগিন, আবার, আর্লি ইন the morning, খুব সকালে, after saying my morning prayer, আমার সকালবেলার প্রার্থনা শেষে বা ফজরের নামাজের পর, I water my garden, আমি আমার বাগানে পানি দিই। I make the soil loose, আমি মাটি আলগা করি, উইথ আ স্পেড, একটি কোদাল দিয়ে, and weed out the grass, এবং আগাছা পরিষ্কার করি। I have planted many flower plants, আমি অনেক ফুলের চারাগাছ রোপণ করেছি, সাচ যেমন রোজ, গোলাপ, চামেলি, বেলি, মেরিগোল্ড, গাঁদা, শেফালি, গন্ধরাজ, বকুল এটসেট্রা। অন হলিডেইজ, ছুটির দিনে, I plant, আমি রোপণ করি, নিউ ফ্লাওয়ার প্লান্টস, নতুন ফুলের চারা গাছ। I have also put, এছাড়াও আমি রেখেছি বা দিয়েছি, আ ফেন্স, একটি বেড়া, অ্যারাউন্ড my garden, আমার বাগানের চারপাশে, সো that, যাতে, নাথিং can harm ইট, কেউ এর ক্ষতি করতে না পারে। Why I like it, কেন আমি পছন্দ করি? I like gardening most, আমি বাগান করা সবচেয়ে বেশি পছন্দ করি, ফর সাম রিজনস, কতকগুলো কারণে। I can make the best use, আমি সর্বোত্তম ব্যবহার করতে পারি, অফ my laser, আমার অবসরের। ওয়েন, যখন, I work in the garden, আমার বাগানের ভিতরে আমি যখন কাজ করি, I have a different taste of work, আমি ভিন্ন স্বাদের কাজের ভিন্ন স্বাদের কাজ উপভোগ করতে পারি। It also gives an opportunity, এছাড়াও এটি আমাকে সুযোগ দেয়, টু ওয়ার্ক ফিজিক্যালি, শারীরিকভাবে কাজ করার। বাট কিন্তু, this work, এই কাজ, refreshes my mind and body, আমার মন এবং শরীরকে সতেজ করে। উইথ আ ফ্রেশ মাইন্ড, সতেজ মন নিয়ে, I can study, আমি পড়াশোনা করতে পারি, অ্যাটেন্টিভলি, মনোযোগের সাথে। My garden is never without flowers, আমার বাগান কখনো ফুল শূন্য হয় না বা ফুল ছাড়া থাকে না। মেনি ফ্লাওয়ার্স, অনেক ফুল, ব্লুম, ফোটে, ইন the morning, সকালবেলা। They look like stars in the sky, এগুলোকে আকাশের তারার মতো দেখায়। The beauty charms me highly, this beauty charms me highly, এই সৌন্দর্য আমাকে অত্যন্ত আকর্ষণ করে বা মুগ্ধ করে। ওকে, এরপর রয়েছে অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে, দেন, তখন, I feel, আমি অনুভব করি, অ্যাজ if, যেন, I were in a dreamland, আমি যেন স্বপ্নের রাজ্যের মধ্যে আছি। বাট কিন্তু, ইন আ স্মল প্লট, ছোট একখণ্ড জমিতে, I grow, আমি জন্মাই, সাম ভেজিটেবলস, কিছু শাকসবজি, অ্যান্ড গিভ দেম, সেগুলো দেই, টু my mother, আমার মাকে। সার্টেনলি, নিশ্চিতভাবে, গার্ডেনিং, বাগান করা, মেক্স মি অ্যাক্টিভ, আমাকে কর্মঠ করে, অ্যান্ড স্ট্রং, শক্তিশালী করে বা বলবান করে। ইন the past, অতীতে, I was a sick boy, আমি ছিলাম এক অসুস্থ বালক। নাও, বর্তমানে, I am a healthy boy, আমি একজন স্বাস্থ্যবান বালক, because of working, কাজ করার কারণে, ইন my garden, আমার বাগানের ভিতরে। কনক্লুজন, ফেভারিট হবি, প্রিয় শখ, is a source of joy and pleasure, আনন্দের উৎস। It is very helpful, এটি খুবই সহায়ক, ফর ওয়ান্স, একজন মানুষের, বডি অ্যান্ড মাইন্ড, শরীর এবং মনের জন্যে। It helps one, এটি একজন মানুষকে সাহায্য করে, টু ফরগেট, ভুলে যেতে, the worries of life, জীবনের দুশ্চিন্তাকে। সো, তাই, এভরিবডি should have, প্রত্যেকের থাকা উচিত, আ হবি, একটি শখ, আফটার his liking, তার পছন্দ মতো। অ্যাজ আ হবি, শখ হিসেবে, gardening is the most attractive to me, বাগান করা হচ্ছে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয়। ইট শিওরলি, এটি নিশ্চিতভাবে, গিভস মি, আমাকে দেয়, আ চিয়ারফুল, এক হাসি খুশি, অ্যান্ড থটফুল লাইফ, এবং চিন্তাপূর্ণ জীবন বা চিন্তাশীল জীবন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।